Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম গৌরাঙ্গ মণ্ডল, বয়স 40, বাড়ি বিষ্ণুপুর এলাকায়। এই ঘটনায় আরও চারজন গুরুতর আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি চার চাকার গাড়িতে করে চারজন বকখালিতে ঘুরতে যাচ্ছিলেন। শনিবার সকালে কাকদ্বীপের সীমাবাঁধ এলাকায় দাঁড়িয়ে থাকা একটি দুধের গাড়ির পেছনে হঠাৎই যাত্রীদের গাড়িটি ধাক্কা মারে। এই ঘটনায় গাড়ির চালক সহ চারজন গুরুতর আহত হন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করেন। পরে গুরুতর আহত অবস্থায় চারজনকে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে কিভাবে এদিন দুর্ঘটনা ঘটল, পুলিশ তার তদন্ত শুরু করেছে।
গাড়িটা ওদিক থেকে নামখানা, মানে কাকদ্বীপের দিক থেকে নামখানার দিকে যাচ্ছিলো। এখানে দুধের গাড়ি দাঁড়িয়েছিল, ও রোডের অনেক দূরেই দাঁড়িয়েছিল। এবারে মেবি ওভার স্পিডিং করা ছিল ওদের, বা ড্রিঙ্কিং টিঙ্কিং ছিল মেবি, সেটা তো বলতে পারবো না। তো ধাক্কা মেরেছে, সঙ্গে সঙ্গে ড্রাইভার স্পট ডেড। আর যারা ছিল দুটো মহিলা দুটো পুরুষ, ওনাদেরকে হসপিটালাইজড করা হয়েছে। হ্যাঁ, পুলিশ এসেছে এবং ওনারা পুরো জায়গাটাকে কর্ডন করেছে এবং ওনারা সব মানে অ্যাম্বুলেন্স ঠিক করে ওদেরকে পাঠিয়ে দিয়েছে এবং ওনারা পুরো দায়িত্ব নিয়েছে।
কাকদ্বীপ থেকে prantik_bangla_news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।